আজকে আমার রান্নাবান্নাগুলো থাকবে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে ডাটা আর আলু দিয়ে ঝোল করব, আর করলা আলু দিয়ে ভাজি করব, সেটাও চিংড়ি মাছ দিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। করলা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, বিচি ফেলে এখন কেটে নিচ্ছি। সবচেয়ে মজার ব্যাপার হলো কি, করলা আমি আগে থেকেই ধুয়ে তারপর কাটি, ধোয়ার পরে কখনো কাটি না। এখানে চিংড়ি মাছ নিয়েছি আমি, চিংড়ি মাছগুলো আমি এবার পরিষ্কার করে নেব। এর আগের ভিডিওতে দেখেছেন আমি ছোট ছোট চিংড়ি মাছ এনেছিলাম বাজার থেকে। এইগুলো আমি মাথাটা ফেলে দিব না, মাথাটা আমি ব্লেন্ডার করে কুসুম করে সবজিতে আর করলা ভাজিতে ব্যবহার করব।
চিংড়ি মাছের মাথাটা এভাবে ব্লেন্ডার করে দিলে দেখা যায় যে চিংড়ি মাছের ঘ্রাণটা আরও বেশি বেড়ে যায়, টেস্টটা আরও বেশি আসে। আমার মা দেখতাম এভাবে করে দিত। দেখেন মাথাটা আমি এটা ব্লেন্ডার করব।
এখানে ডাটার আলু আছে, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি আমি। সবজিটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা একটা কড়াই দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সরিষার তেল, আর দুইটার মতো পেঁয়াজ হবে কেটে এখানে দিয়েছি। দিয়ে দিব তিনটা কাঁচামরিচ কেটে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে তারপর আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ আর পেঁয়াজ আমি ভালো করে ভেজে নেব। এরপর আমি চারটা পেঁয়াজ এখানে বেটে দিয়েছি। দিয়ে দিব 2 চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে আমি ভালো করে মশলাটা কষাবো পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপর আমি বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আবারও আমি কষিয়ে নেব। আমি ডাটা সবজিটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ভালো করে তেল উঠে যাওয়া পর্যন্ত কষাবো মশলাটা। আমি দিয়ে দিলাম ডাটা সবজিটা। আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না, ঢাকনা দিলেই পানি উঠে আসবে সবজির থেকে। এই পানিতেই আমি ভালো করে আলুটা ডাটাটা সিদ্ধ করে নেব। আমি আর পানি এখানে দেব না। দিয়ে দিলাম সেই কুসুমটা, চিংড়ি মাছের মাথা ব্লেন্ডার করেছিলাম সেটা। এটা দিলে ঘ্রাণটা চিংড়ি মাছের আরও বেশি বেড়ে যায়। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ঝোলের পানি। এখন বর্ষার দিন, আর বর্ষার তরকারি কিন্তু ডাটা সবজি। আসলে এই সবজিটা এভাবে রান্না করলে ছোট চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক স্বাদ। দিয়ে দিব একটা টমেটো কেটে। রেসিপিটি আমি খুব সহজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বেচালার ভাইরাও এটা রান্না করে খেতে পারবেন। এই পর্যায়ে আমি একটু লবণটা চেক করে দিয়ে নিব। দিয়ে দিলাম ধনিয়া পাতা। লবণটা আমার একটু কম হয়ে গেছে, আমি আরেকটু লবণ অ্যাড করে দিয়েছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে ডাটা দিয়ে ছোট চিংড়ি মাছ। এবার আমি করলাটা ভেজে নেব। দিয়ে দিলাম চুলে একটা ফ্রাই প্যান, দিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়েছি, একটু ভাজা ভাজা করব। তারপরে দিয়ে দিলাম সেই কুসুমটা, চিংড়ি মাছের মাথা আর কি ব্লেন্ডার করাটা। এই পর্যায়ে স্বাদ মতন লবণ দিয়ে দেব। তারপর আমি দিয়ে দেব করলার আলুটা।
ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 1 মিনিটের মতো। আমি এভাবে সবসময় বাসায় করলা ভাজি করি, সবাই পছন্দ করে। করলাটা সফট হয়ে যাওয়ার পরে দিয়ে দিব আমি পেঁয়াজ। পেঁয়াজটা আমি পরে দিয়েছি, তেলে আমি কখনো পেঁয়াজ ভাজি না করলা ভাজি করলে, এতে টেস্টটা অনেক ভালো আসে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটাও আমি পরে দিয়েছি যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আমি আর ভাজা ভাজা করব না, আমার করলা ভাজিটা ঝটপটভাবে হয়ে গেছে। এবার বাটিতে আমি ঢেলে নেব। যারা রেসিপিটা দেখেছেন এভাবে একবার হলো করলাটা ভাজি করবেন, দেখবেন এর স্বাদ কতটা বেশি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন দুপুরের টাইম, খাওয়ার টাইম হয়ে গেছে। বিসমিল্লাহ বলে খেতে বসে পড়েছি আমরা সবাই। আমি বিসমিল্লাহ করে বলছি যে এর স্বাদ কতটা বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সত্যি অসাধারণ হয়েছে করলা ভাজিটা। আসলে রান্না বান্না হলো গিয়ে মনের একটা আর্ট। আপনি যাই রান্না করবেন মন দিয়ে এক পায়ে দাঁড়িয়ে করতে হবে চুলার পাশে থেকে। আপনি যদি চুলার পাশে রান্না বসিয়ে দিয়ে ঘরে যদি যায়া মোবাইল টেপেন আর টিভি দেখেন তাহলে তো আর রান্না মজা হবে না, পুড়ে যাবে, রান্না নষ্ট হয়ে যাবে, রান্নার স্বাদ নষ্ট হয়ে যাবে। এটাই হলো গিয়ে রান্নার পরিশ্রম, এক পায়ে দাঁড়িয়ে রান্না করতে হবে। তাহলে আপনি যাই রান্না করেন না কেন রান্না খেয়ে আপনার সবাই প্রশংসা করতে বাধ্য হবে।
এই সবজির কাছে খাসির মাংস হার মানবে। যাই হোক, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।